আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করবো। সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যামসাং A51 box এবং একটা ফোন, একদম নতুন ফোন। দেখতে পাচ্ছেন জাস্ট অন করেছিল, প্রায় 2 বছর হয়েছে উনি কিনেছেন কাস্টমার, ব্যবহার করে ড্রয়ারের মধ্যে রেখেছিল, জাস্ট আজকে ওপেন করেছে, দেখছে ফোন অন হচ্ছে না। কারণটা হচ্ছে ব্যাটারির ভিতরে ফুলে গেছে। দেখতে পাচ্ছেন এখানে ফ্রেমটা একদম বাইরে গেছিলো, আমি একটু টান দেওয়ার সাথে সাথে ফ্রেমটা একদম উঠে গেছিলো। দেখতে পাচ্ছেন একদম ব্যাটারিটা ফুলের কি অবস্থা হয়েছে, একদম ফুলে গেছে। প্রায় উনি বলছেন 2 বছর হয়েছে এটি ক্রয় করছে, বাট একবার ইউজ করে ড্রয়ের মধ্যে রেখে দিয়েছিল, আর তিনি বাইর করেননি। তো এখন দেখতে পাচ্ছেন অরিজিনাল যে স্টিকারটা আছে ফোনের, স্টিকারটা ওঠায়নি, জাস্ট ওপেন করে দেখতে পাচ্ছেন একদম নতুন, একদম নতুন ফোন। দেখেন মানে হাতও লাগায়নি, জাস্ট অরিজিনাল যে স্টিকার ফ্রন্টের যে সামনে স্টিকার থাকে সেটা ওঠানো হয়নি, একদম যেরকম ফোন এরকম জাস্ট অন করেছিল, বাট প্রয়োজন হয়নি, ব্যবহার করেনি, রেখে দিয়েছিল। তো ব্যাটারিটার এমন অবস্থা হয়েছে, মানে একদম ফুলে, আলহামদুলিল্লাহ একটা ফুলে আগুন ধরেনি, সেটা আল্লাহর কাছে শুকর। তো আপনারা যদি মোবাইল ক্রয় করেন, ব্যবহার না করেন, অবশ্যই মনে রাখবেন ব্যাটারির খেয়াল রাখবেন, ব্যাটারিটা কোনো ফুলে যাচ্ছে কিনা, অথবা মাঝে মধ্যে 1-2 মাস পর পর দিয়ে চার্জ দিয়ে চেক করে নেবেন আপনার ফোন কোনো ব্যাটারি ফুলতেছে কিনা। ব্যবহার না করলে বা চার্জ না দিলে সেক্ষেত্রে ব্যাটারি ফোলার সম্ভাবনা থাকে। একদম নতুন ফোন, বাট ব্যাটারিটা নষ্ট হয়ে গেল, ইনশাআল্লাহ এখন ব্যাটারিটা চেঞ্জ করব। তো আপনারা অবশ্যই সেক্ষেত্রে সাবধান থাকবেন যাতে ব্যাটারি ফুলে না যায়। ব্যাটারি ফোলার কারণে অনেক সময় শুধু ফুললে এটা সমস্যা না, ফুলে আগুন ধরারও ফেটে আগুন ধরারও সম্ভাবনা থাকে, সে কারণে আপনারা সেটা থেকে সাবধান থাকবেন। দেখতে পাচ্ছেন, তখন আমি ইনশাআল্লাহ এটা চেঞ্জ করব। তো আমি অলরেডি একটু ওপেন করলাম, আর কয়েকটা স্ক্রু রয়েছে সেটা ওপেন করব। তো দেখতে পাচ্ছেন ব্যাটারির কী অবস্থা হয়েছে। ব্যাটারিটা এখন ক্লোজ থেকে যদি দেখেন বুঝতে পারবেন ব্যাটারিটার কী অবস্থা হয়েছে ফুলে একদম। তো আমার কাছে নতুন ব্যাটারি এসে গেছে, তো এখানে আমি এটা চেঞ্জ করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমার স্যামসাংয়ের অরিজিনাল ব্যাটারি, এটা এখন চেঞ্জ করব। এই যে দেখেন ব্যাটারির কী অবস্থা হয়েছে, পুরো ফুলে গেছে ব্যাটারিটা, একদম ফুলে গেছে। তো সেক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন। তো আমি নতুন ব্যাটারি লাগিয়ে নিচ্ছি।